চলছে ঢাকা সিলেট মহাসড়কটি 6 লেনে উন্নীতকরণের কাজ। আর যে জায়গাটি দেখাচ্ছি আপনারা, সেটি হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের গোয়ালাবাজার ওসমানীনগরের ব্রাহ্মণ গ্রামের পাশের একটি চিত্র। দেখতে পাচ্ছেন, রাস্তার পাশে প্রচুর ঘর বাড়ি, মসজিদ এভাবেই ভেঙে নিচ্ছে সড়ক কর্তৃপক্ষ। যেহেতু রাস্তাটি বর্তমানে খুবই ঝুঁকিপূর্ণ, খুবই ঝুঁকিপূর্ণ এই রাস্তাটি এবং রাস্তার পাশে প্রচুর মানুষের ঘর বাড়ি, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান সবগুলোকে এভাবে ছেড়ে দিতে হচ্ছে রাস্তার জন্য। আর আপনারা জানেন, বিভিন্ন কারণে আমাদের ঢাকা সিলেট মহাসড়কটি খুবই ঝুঁকিপূর্ণ। প্রতি বছর এখানে অনেক বড় ধরনের দুর্ঘটনা হয়ে থাকে। তারই প্রেক্ষিতে বাংলাদেশ সরকার উদ্যোগ নিয়েছে ঢাকা সিলেট মহাসড়কটি 6 লেনে উন্নীতকরণের জন্য। আর দেখতে পাচ্ছেন, অনেক বিশাল পরিসরে রাস্তাটি কাজ চলছে। একসাথে চারটি দেশের বড় বড় চারটি কোম্পানি এই রাস্তাটি যৌথভাবে কাজ নিয়েছে। 8 বছর মেয়াদি, 8 বছরের মধ্যে এই রাস্তার কাজটি শেষ করতে হবে। আর দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষের কিন্তু ঘর বাড়ি ভেঙে এভাবেই রাস্তার জন্য ছেড়ে দিতে হচ্ছে। সড়ক ও জনপথ বিভাগের পক্ষ থেকে বলা হয়েছে যে ক্ষতিগ্রস্ত মানুষদেরকে জায়গার পরিবর্তে টাকা দেয়া হবে, কিন্তু তা এখনও বাস্তবায়ন হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা সিলেট মহাসড়কের বর্তমান কাজের অবস্থা। কাজ খুবই দ্রুত গতিতে চলছে, বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায়। প্রথমে তারা ঢাকা সিলেট মহাসড়কে যতগুলো ঝুঁকিপূর্ণ যতগুলো ব্রিজ আছে, সবগুলো ব্রিজের কাজ করছে। পাশাপাশি যে জায়গাগুলোতে পানি নেই, শুকনো যে উঁচু জায়গাগুলো আছে, সেখানে এভাবেই কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষের ঘর বাড়ি কিন্তু ভেঙে দিতে হচ্ছে রাস্তার জন্য। আর সামনে একটি মসজিদও দেখতে পাচ্ছেন, মসজিদটিও প্রায় অর্ধাংশ ভেঙে দিতে হবে রাস্তার জন্য। আর এই যে সামনে আরেকটি গোরস্থান, সম্ভবত অনেক গোরস্থান, প্রতিষ্ঠান, ঘরবাড়ি, অফিস আদালত এভাবেই ছেড়ে দিতে হচ্ছে রাস্তাটির জন্য।
অনেক বিশাল আকারে রাস্তাটি বর্তমানে ওয়ান লেনে আছে, রাস্তাটি ফোর লেনে উন্নীত করা হবে। এদিকে যতটুকু জায়গা জুড়ে রাস্তা হচ্ছে, ঠিক তার ওই পাশে অতটুকু জায়গা নিয়ে রাস্তার কাজ হবে। এই যে দেখতে পাচ্ছেন সামনে আরেকটি গোরস্থান এবং তার সামনে আরেকটি গোরস্থান আপনাদেরকে দেখিয়েছি। গোরস্থানগুলো ভেঙে রাস্তার জন্য ছেড়ে দিতে হচ্ছে। আর এই যে এখানে একটা কামিল মাদ্রাসা, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কামিল মাদ্রাসা, ওসমানীনগর ব্রাহ্মণগ্রামে এটি অবস্থিত। এই মাদ্রাসার পশ্চিম ভাগের বেশিরভাগ জায়গায় রাস্তার জন্য ছেড়ে দিতে হচ্ছে, নোটিশ দিয়ে দিচ্ছে তাদেরকে। এই যে দেখছেন দর্শক, এক একটি ব্রিজ, ছোট ছোট ব্রিজগুলো খুব বিশাল আকারে তৈরি করা হচ্ছে নতুন এই রাস্তার জন্য। অনেক বিশাল পরিসরে, সুবিশাল পরিসরে রাস্তার কাজ চলছে। একটানা চলবে দীর্ঘ 8 বছর। 8 বছর মেয়াদের মধ্যে এই রাস্তাটির কাজ সম্পন্ন করতে হবে।